প্রত্যেকটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যেখানে মনে হয় আর একটু সময় বেশি পেলে ভালো হতো। মনে হবেই না বা কেন? স্বয়ং দেবাদিদেব মহাদেবের কাছে মাতা পার্বতী যদি এই আবদার করতে পারেন, তাহলে আমরা মনুষ্যজাতি নিমিত্ত মাত্র। আর এই অমরত্বের কাহিনী যেখানে উৎপত্তি, সেই অমর গুহাকে ঘিরে রয়েছে বহু ইতিহাস, যা যুগ যুগ ধরে চলে আসছে বিভিন্নভাবে প্রচারের মাধ্যমে। আর সেই অমরত্বের কাহিনীর ভক্তিরস আস্বাদন করতে বাবা অমরনাথের নামে জয়ধ্বনি দিয়ে হাজার হাজার মানুষের সাথে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এক বাঁধনে নিজেকে বেঁধে আমরাও যাত্রা শুরু করেছিলাম পবিত্র গুহাকে উদ্দেশ্য করে অমরনাথ যাত্রায়। আর সেই যাত্রাকে সাক্ষী করে আমি হিমাঙ্কর শুরু করলাম আজকের পর্ব baltal থেকে পবিত্র গুহা দর্শন করে panjtarini পৌঁছানোর মাধ্যমে amarnath যাত্রা।
Good morning. আজকে সাতই জুলাই দু হাজার পঁচিশ, আর আজকেই আমাদের অমরনাথ যাত্রার যে পবিত্র গুহা দর্শন, সেই গুহা দর্শন আজকেই। তো আমরা কালকে বলেছিলাম যে আমরা মোটামুটি ভোরবেলা তিনটে নাগাদ লাইন দেব। তো যে কারণে আমাদের উঠে আসা যে আমরা আগে এই দোমেল গেটটা পেরিয়ে যাব, তো সেটা আমাদের হয়নি। কারণ আমরা তিনটের সময় যখন লাইন দিলাম তখনই দেখছি আমাদেরকে প্রায় এক কিলোমিটার পেছিয়ে আসতে হলো, পেছিয়ে এসে লাইন দিতে হলো, মানে এত পরিমাণ লাইন। তো আমরা তিনটের সময় যেটা ভেবেছিলাম সেটা যদি আমরা দুটোর সময় করতাম তাহলে হয়তো যে আমরা কালকে baltal বেস ক্যাম্প থেকে যে দোমেল গেটের কাছাকাছি ছিলাম সেটা হয়তো কাজে লাগতো, কিন্তু এই মুহূর্তে আমাদের এটা কাজে লাগলো না। তো আমরা প্রায় এখনও এক ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে আছি, এখন ভোর চারটে। তো এখনও আমাদের যা দেখতে পাচ্ছি, আমরা যত দূরে আছি মোটামুটি এখনও দেড় ঘন্টা সময় লাগবে। আমি যেখানটা দাঁড়িয়ে আছি ঠিক এই ডান দিকটা, এই ডান দিকটা হচ্ছে baltal বেস ক্যাম্প, আর আমার পেছনটা অর্থাৎ এই দিকটা, এই দিকটা হচ্ছে দোমেল গেট। তো এই দোমেল গেট থেকে আমাদের মোটামুটি এখনও এক কিলোমিটার। আর যা দেখতে পাচ্ছি এই দূর থেকে যতটা চোখ আসছে, তো baltal বেস ক্যাম্পের কাছেই প্রায় লাইন, অর্থাৎ অগণিত ভক্ত কিন্তু বাবার দর্শন করতে এগিয়ে যাচ্ছে সবাই লাইন দিয়ে। আর এই বাবার দর্শন করবার জন্য যে দোমেল গেট, সেই দোমেল গেট কিন্তু ভোর তিনটের সময় ওপেন হয়, অর্থাৎ তিনটে থেকেই কিন্তু যাত্রা শুরু করতে পারবেন। আমরা সেই হিসেবেই ভেবেছিলাম যে আমরা তিনটে নাগাদ বেরোবো এখান থেকে, আমরা পেয়ে যাবো লাইন, কিন্তু সেটা কিন্তু আজকে আমাদের সফল হলো না। তো যখন আপনারা আসবেন তখন যদি রাত্রি দুটো থেকে এই প্রসেসটা করেন তাহলে মনে হয় আপনারা ফার্স্ট এই দোমেল গেটটা চেক ইন করে এগিয়ে যেতে পারবেন বাবার দিকে।
এখন বাজছে পাঁচটা পাঁচ, আর আমরা যে ট্রেনটায় ছিলাম গতকাল সেই ট্রেনটার কাছে সবে এলাম। মানে আমরা প্রায় দু ঘন্টার মতো লাইন দিয়ে আছি, আর দু ঘন্টা লাইনে খুব জোর হলে আমরা আটশো থেকে নশো মিটার এগিয়ে এসেছি। এখন বাজছে পাঁচটা পঁয়ত্রিশ, আর এই মুহূর্তে জাস্ট আমরা দোমেল যে চেকপোস্টটা সেটা দেখতে পেলাম। এটা আমাদের থেকে এখনও প্রায় দেড়শো মিটারের মতো দূর। এটা পৌঁছাতে আমাদের এখনও অনেকটাই সময় লাগবে। এখানে আমাদের ব্যাগ চেক হবে, আর ব্যাগ চেক হওয়ার পরই আমরা আবার এগিয়ে যাব। ফাইনালি এখন ছটা বেজে তিন মিনিট, আর আমরা এই দোমেল চেকপোস্ট থেকে বেরিয়ে এবার আমরা গুহার দিকে হাঁটতে শুরু করেছি। আমাদের অনেকটাই দেরি হলো, প্রায় তিন ঘন্টা সময় লাগলো টোটাল প্রসেসটা কমপ্লিট করতে। এখন বাজে ছটা বেজে পনেরো মিনিট, আর মোটামুটি আমাদের যে আটজন ছিল তাদের মধ্যে সবাই পেরিয়ে গেছে, একমাত্র আমি আর সুবীর এখানে আছি লাস্টে। তো আমরা মোটামুটি ছটা পনেরো নাগাদ যে যাত্রা শুরু করলাম, এখন দেখি কতক্ষণে আমরা যে পবিত্র গুহা সেই গুহা পৌঁছাতে পারি। এই baltal এর রাস্তায় একটা সমস্যা হচ্ছে যে এই রাস্তায় কিন্তু প্রচুর ধুলো। তো যখন আসবেন অবশ্যই কিন্তু টুপি, মাস্ক আর চশমা এই তিনটে ম্যান্ডেটারি। আর এই রাস্তায় ঘোড়াও চলছে, মানুষও চলছে। সামনে একটা ওয়াই জংশন আছে মোটামুটি ছ কিলোমিটার দূর, তত দূর পর্যন্ত এই ঘোড়া আর মানুষ একই রাস্তায় চলবে। তারপরে ওয়াই জংশনের পর থেকে ঘোড়া আর মানুষের রাস্তা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। গতবারে যখন এই baltal এর রাস্তায় নেমেছিলাম তখন এই baltal এর রাস্তা সম্পূর্ণ কাঁচা মাটির ছিল, কিন্তু এবারে দেখতে পাচ্ছি যে রাস্তাটা যে ঢালাই ইট হয় সেই ঢালাই ইট দিয়ে বাঁধানো। আর তাছাড়া এই রাস্তায় কিন্তু ধুলোটা একই রকম আছে, গত বছরে যেমন ধুলো ছিল ধুলোর পরিমাণ এক, তবে রাস্তাটা কিন্তু ঢালাই হয়েছে। এই baltal থেকে উঠে আসার সময় কিছুটা আসার পরই আমরা একটা ভান্ডারা পেয়েছি, আর এই ভান্ডারাতে আমরা সকালে হালকা কিছু ব্রেকফাস্ট করলাম। আমি করলাম সিমুই, আর সুবীরও করেছে সিমুই, আর সঙ্গে তার সাথে একটা মাজা নিয়ে নিয়েছি। তো যখন উঠবেন বা যখন ভান্ডারাতে খাবেন তখন কিন্তু একদম পেট ভর্তি করে খাবেন না, পেট হালকা করে খাবেন। পেট ভর্তি করে খেলে কী হবে, অনেকটা কষ্ট হবে হাঁটতে। তো বারে বারে খান, কিন্তু হালকা হালকা করে খেতে খেতে ওপরে এগিয়ে চলুন। প্রথমে ভেবেছিলাম যে এই যে baltal এর রাস্তাটা হয়তো পুরোটাই ঢালাই ইট দিয়ে তৈরি হয়ে গেছে, কিন্তু কিছুটা উঠে আসার পর দেখলাম যে রাস্তাটার কাজ অসম্পূর্ণ হয়ে রয়েছে, সেই আগের মতনই পাথর মাটি দিয়ে রাস্তাটা আছে। এই যে আমার সামনে যে সাদা অংশটা, এই সাদা অংশটা কিন্তু সম্পূর্ণ বরফের চাদর একটা, আর রাস্তায় এত পরিমাণ ধুলো যে একটা ধূসর রং হয়ে গেছে। তো এই বরফটা যদি সাদা থাকতো কিন্তু খুব সুন্দর লাগতো দেখতে।
আমরা এখন অনেকটাই রাস্তা কভার করেছি। তো ওই যে দূরে দূরে এখনও লোকজন আসছে দেখা যাচ্ছে। তো আমরা অনেকটাই উপরে উঠে চলে এসেছি। এই রাস্তায় উঠে আসার সময় যদি আপনারা হাঁপিয়ে যান তাহলে এরকম টেন্ট করা আছে, এই টেন্টেও কিন্তু আপনারা একটু বসে বিশ্রাম নিতে পারবেন। আর চেষ্টা করবেন বেশিক্ষণ যাতে বিশ্রাম না নেওয়া হয়। যত বসে থাকবেন তত কিন্তু শরীরের যে এনার্জি, সেই এনার্জি কমতে থাকবে। তো চেষ্টা করতে থাকবেন এগিয়ে যাওয়ার জন্য।
জয় বারফানি জি, হর হর মহাদেব।
জয় বলে, জয় বারফানি বাবা কি জয়,
কতটা কষ্ট হচ্ছে?
মোটামুটি কষ্ট হচ্ছে, বিরাট কিছু কষ্ট নয়। যদি থেমে থেমে দু মিনিট এক মিনিট করে রেস্ট নেওয়া যায়, এটা বিরাট কিছু কষ্টের নয়। কষ্ট তো অবশ্যই আছে, কিন্তু ধুলো আছে, ল্যান্ডস্লাইডিং জোন। চেষ্টা করবেন যত তাড়াতাড়ি এই জায়গাটাকে এড়িয়ে যাওয়া যায় এবং আস্তে আস্তে ধীর পায়ে পায়ে এক ছিপি করে জল, তার বেশি নয়। দাঁড়াবেন অল্প এবং চলতে থাকবেন বেশি। অর্থাৎ কচ্ছপের গতিতে যদি আপনি এগোতে পারেন, আপনি ধীর গতিতে আস্তে আস্তে একটা টাইমের পর আপনি বাবার দর্শন আপনি পাবেন, সেই গুহা পর্যন্ত আপনি পৌঁছতে পারবেন।
জয় বলে।
আস্তে আস্তে ধীরে ধীরে খুব সাবধানে।
এই যে আমি যে পোর্শনটা দাঁড়িয়ে আছি না, এই পোর্শনটা সম্পূর্ণ ল্যান্ডস্লাইড জোন। তো এই পোর্শনটাতে একদম দাঁড়ানো উচিত নয়, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে এগিয়ে যাওয়াই উচিত। তো এখানকার যারা প্রশাসনের দায়িত্বে আছেন তারা প্রত্যেকে কিন্তু এই জায়গাটাকে দাঁড়াতে দিচ্ছেন না। যে কোনো ট্রেকে আমি সবসময় একটা কথাই বলি যে ট্রেকে কিন্তু কখনোই কর্পূর ব্যবহার করবেন না। কর্পূর কিন্তু আপনার যে শ্বাস, সেই শ্বাসটাকে আরও বাড়িয়ে দেয়, তার ফলে আপনি আরও বেশি হাঁপিয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু জল ব্যবহার করতে পারেন। যখন হাঁপিয়ে যাবেন মনে হবে, এক ফোঁটা করে জল খান আর এগিয়ে চলুন, কর্পূর নেবেন না। আর তাছাড়া সবসময় কিন্তু ডার্ক চকলেট সঙ্গে রাখবেন, ডার্ক চকলেট খান, জল খান আর এগিয়ে চলুন। কর্পূর ব্যবহার করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো চড়াই সবসময় থাকবে, পাহাড়ে চড়াই উতরাই তো সবসময় থাকবে। তো ধীরে ধীরে চলুন, হাতে সময় নিয়ে চলুন, ফাস্ট হওয়ার দরকার নেই, শেষে চলুন, কিন্তু ধীরে ধীরে চলুন। এতে আপনার যে শরীরের প্রবলেম, অনেক রকম প্রবলেম আসতে পারে, সেই প্রবলেমগুলো কিন্তু থাকবে না। তো ধীরে ধীরে চলুন, আপনি ঠিক গন্তব্যে পৌঁছে যাবেন। আর এক একটা ট্রেক একদিনে মোটামুটি চোদ্দো কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার হয়, তার থেকে বেশি হয় না। তো এটা কভার করতে খুব একটা বেশি সময় লাগবে না। তো তাড়াতাড়ির প্রয়োজন নেই, ধীরে ধীরে চলুন, সময় নিয়ে চলুন। বুড়ো, এই যে আমরা baltal এর যে রাস্তাটায় উঠছি, এই রাস্তাটা কি খুব কঠিন লাগছে?
খুব কঠিন, খুব চড়াই আছে,
খুব কঠিন লাগছে। হ্যাঁ,
আর
রাস্তাটা খুব ধুলো,
খুব ধুলো।
ধুলোতে একটু অসুবিধা হচ্ছে।
আর যত কম কথা বলবো তত ভালো।
হর হর মহাদেব। বিশেষ করে একটা কথা বলবো, নিচ থেকে ওপরটা দেখাটা খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগে, কিন্তু নিচ থেকে যতটা সুন্দর লাগে ততটাই কষ্টদায়ক। সুতরাং নিচ থেকে যখন যেতে হবে উপর দিকে না তাকিয়ে ধীর গতিতে আস্তে আস্তে উপরে যেতে হবে, এবং ওপর থেকে যখন পৌঁছে যাবেন, ওপর থেকে যখন নিচেটা দেখবেন তখন বেশি ভালো লাগবে, তার কারণ কি আপনি পৌঁছে গেছেন। সুতরাং ওপরে পৌঁছানো না পর্যন্ত ধীর গতিতে আস্তে আস্তে লক্ষ্য স্থির করে, একটা পয়েন্ট স্থির করে আস্তে আস্তে এগিয়ে চলুন, তাতে করে শরীরে রেস্ট পাবে এবং ব্যাপারটা আরামদায়ক হবে। যখন পৌঁছে যাবেন তার আনন্দটা একটু অন্যরকম পাবেন। হর হর মহাদেব।
এই যে এবারে আমরা অমরনাথ ট্রেকটা করছি, এই ট্রেকটা কিন্তু খুব একটা ডিফিকাল্ট নয়, এটা মডারেট ট্রেক। আর যে কোনো ট্রেকে সবথেকে বড় ব্যাপার হচ্ছে লাগেজ, আপনি কতটা লাগেজ করছেন। তো লাগেজটা যখন প্যাক করবেন তখন কিন্তু খুব ভেবেচিন্তে প্যাক করতে হবে, যেটুকু প্রয়োজন শুধু সেইটুকুই নিতে হবে, তার বেশি করলে কিন্তু আপনাদেরই কষ্ট হবে। আর ট্রেক করবার সময় যদি লাগেজটা অন্য কাউকে বইতে হয় তাহলে সেই ট্রেক করবার কিন্তু সেরকম মজা পাওয়া যায় না। তো লাগেজ নিয়ে ট্রেক করবার মজাটা আলাদা। তো যখন ব্যাগ প্যাক করবেন তখন যেটা কেবলমাত্র প্রয়োজনীয় জিনিস সেটাই নেবেন, তাছাড়া অতিরিক্ত জিনিস নেবেন না। যদি মনে হয় যে এটা লাগবে সেটা কিন্তু লাগবে না, কেবলমাত্র যেটা প্রয়োজন শুধু সেটুকুই নেবেন। এই অমরনাথ যাত্রা করবার জন্য আমি যে চড়াইটা করছি, অর্থাৎ baltal থেকে যে আজকে ট্রেকটা করছি, এটাই শেষ চড়াই। আর এই চড়াইটা শেষ করে দিলেই কিন্তু মোটামুটি তারপরের রাস্তাটা প্রায় সমতল। এই মুহূর্তে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, আর এখান থেকে কালী মন্দির টপ খুব জোর হলে পাঁচশো মিটার। এটাই আজকে আমাদের চড়াই, শেষ চড়াই। এই কালী মন্দির টপ আসার আগেই আমরা এখানে একটা ভান্ডারা ছিল, এই ভান্ডারা থেকে আমরা একটা প্রসাদ নিলাম, খিচুড়ি প্রসাদ।
খুব সুন্দর করেছে।
খিচুড়ি প্রসাদটা কিন্তু খুব সুন্দর করেছিল। এই যে আমার সামনের যে রাস্তাটা, এই রাস্তাটাই হচ্ছে baltal যাওয়ার যে ঘোড়ার রাস্তা, সেই রাস্তা। আর এই বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে মানুষ, আর এই ডান দিক দিয়ে যাচ্ছে ঘোড়া। আর এখান থেকেই সেপারেশন শুরু হচ্ছে, কিন্তু ডুলি এই রাস্তা দিয়ে চলবে, ঘোড়া কেবল এই নিচের রাস্তাটা দিয়ে চলবে। এই যে নিচের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে ঘোড়া চলবে। আর আমাদের সামনে যে এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে কেবল মানুষ চলবে। তাও এটা প্রায় আমরা সাত কিলোমিটার আসার পর এই সেপারেশনটা হয়েছে।
আমরা চলে এসেছি এই মুহূর্তে কালীমাতা টেম্পলের যে ভিউ, পবিত্র গুহার যে প্রথম দর্শন, সেই দর্শন আমরা করব এবার। আর এখান থেকে পবিত্র গুহা আর ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার। তো এই ভিউটা একবার আপনাদের দেখাবো, অবশ্যই দেখাবো। আপনাদের সামনে তুলে ধরছি পবিত্র গুহা। অনেক কষ্ট করে, অনেক মেহনত করে এসেছি বাবার দর্শন করতে। এই বাবার প্রথম দর্শন আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে সামনে পবিত্র গুহা, পবিত্র গুহাটা একবার জুম করে দেখাই আপনাদের। এই পবিত্র গুহা দর্শন করবার জন্যই আমরা এত মেহনত করে এসেছি, এত কষ্ট করে এসেছি। আমাদের দর্শন সার্থক হোক, আর সঙ্গে আপনাদের যেন সকলকে সুস্থ রাখে bababarfani। আপনারা সকলেই ভালো থাকুন, সঙ্গে গোটা ভারতবর্ষের লোক, গোটা পৃথিবীর লোক যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আপনাদের সামনে দর্শন করাচ্ছি কালীমাতার। এই হচ্ছে মা কালীমাতা, আর ঠিক মা কালীমাতার সামনেই হচ্ছে পবিত্র গুহা। এখন বাজছে এগারোটা পঞ্চাশ, আর এখান থেকে পবিত্র গুহা খুব জোর হলে আড়াই কিলোমিটার। তো এই যে রাস্তাটা, এই যে এখান থেকে আড়াই কিলোমিটার দূরে গিয়ে দর্শন করা, এটা ভাববেন না যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানেও মোটামুটি দু আড়াই ঘন্টা সময় লাগবে। তো একদম ধরফর করবেন না, সব কিছু ধীরে সুস্থে করুন, সময় নিয়ে করুন। আর এখানে দুটো রাস্তা দেখা যাচ্ছে। ওপরের যে রাস্তাটা, ওপরের রাস্তাটা যাচ্ছে panjtarini, আর নিচের যে রাস্তাটা, এই নিচের রাস্তা হচ্ছে পবিত্র গুহা থেকে baltal বেস ক্যাম্প যাওয়ার জন্য যে ঘোড়া, সেই ঘোড়ার জন্য এই রাস্তাটা। আর এই দুটো রাস্তা মিশছে ঠিক এই সঙ্গম, এখানে সামনেই রয়েছে সঙ্গম, এই সঙ্গমে মিশছে দুটো রাস্তা। সঙ্গে এই যে বালতালের রাস্তা, মানুষের যাওয়ার রাস্তা, সেই রাস্তাও কিন্তু মিশছে এই সঙ্গমে। এখন বাজছে একটা কুড়ি, আর এই মুহূর্তে যাচ্ছি আমরা পবিত্র গুহা দর্শন করতে। তো আমরা অনেকক্ষণ আগেই এসেছিলাম, তো এখানে বয়ে যাওয়া সঙ্গমে আমরা স্নান করলাম সবাই মিলে। স্নান করার পর আমরা ব্যাগ রেখেছি, ব্যাগ রেখে এবার আমরা যাচ্ছি দর্শন করতে। তো সেই যে দর্শন করার মুহূর্ত, সেই মুহূর্ত কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এই যে বাবার গুহা, বাবার পবিত্র গুহা আমার সামনে। এই হচ্ছে সেই পবিত্র গুহা যার জন্য আমরা এত দূর কষ্ট করে এসেছি। আর এই গুহার দর্শনের পর এরপর আমরা ভেতরে যাব, বাবা বরফানিকে দর্শন করব। কিন্তু ক্যামেরা বা ফোন এর আগে অ্যালাউ নয়, সেই জন্য আমরা ক্যামেরা এখানে জমা দেবো। আর বাবা বরফানির গুহা এই পর্যন্তই আপনাদের দেখাতে পারলাম। ফাইনালি আমরা বাবার দর্শন করলাম। এই অমর কথা শোনাবার জন্য যে বাবা মহাদেব যে পার্বতী মাতাকে এই পবিত্র গুহায় নিয়ে এসেছিলেন, অমর কথা শুনিয়েছিলেন, সেই গুহা আমরা দর্শন করলাম। আর দর্শন করার পর এরপর আমরা যাব panjtarini. আজকে আমাদের যে রাত্রির টেন্ট সেটা পঞ্চতারিণীতেই। আমরা baltal হয়ে উঠেছি আর pahalgam দিয়ে নামবো। আর এই পবিত্র গুহায় বাবার দর্শন মোটামুটি সন্ধে ছটা থেকে সাতটা পর্যন্ত হয়। তো আমরা তো দর্শন করলাম, আর আস্তে আস্তে অনেকটা সময় আমরা নিয়েছি, কারণ হচ্ছে মাঝ রাস্তায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছিলো, আমরা বৃষ্টির জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো এরপর আমরা যে panjtarini যাচ্ছি এই ভিডিওটা কিন্তু আর করব না, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল, অর্থাৎ panjtarini থেকে যে আমরা sheshnag যাব তার জন্য যে ভিডিও, সেই ভিডিওতে।